দামটা একটু বলেন তো দেখি, কত চাচ্ছেন আপনি?
দাম চাই দুশো আশি।
দুইশো আশি। দাম দর হয়েছে?
না, দাম বলছে দুই লাখ চল্লিশ বলছে।
দুই চল্লিশ পর্যন্ত বলতেছেন। গাভী এবং বাছুর। বাছুরটা কতদিন হলো বয়স?
আট দিন।
হ্যাঁ, মাত্র আট দিন।
আট দিন। এখনো দুধ নামে নাই তো।
দুধ নামে নাই? মানে দুধ হলে কতগুলো হবে? চার পাঁচ কেজি,
না, সাত আট কেজি দুধ।
সাত আট কেজি হবে না? বয়স কত গাভীটার?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাহারোল মহিষের হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি বাজার দর ইউটিউবের পক্ষ থেকে। নববর্ষের শুভেচ্ছা গ্রহণ করুন। ইংরেজি দু হাজার ছাব্বিশ সালের আজকে প্রথম হাট এটি। দেখছিলাম গাভী এবং বাছুর মহিষের। এখানে আরো একটি গাভী এবং বাছুর আছে। হ্যাঁ, আড়াইশো চাচ্ছেন।
আড়াইশো।
এই বাছুরটার বয়স কতদিন হলো?
চার মাস।
চার মাস। দুধ হয় নাকি? কতটুকু হবে?
সাড়ে তিন চার কেজি।
সাড়ে তিন চার কেজি দুধ হয় এরকম জানাচ্ছেন। এই গাভীটার বয়স কত হবে? জোয়ান না? তো গাভী আর বাছুর দেখছিলাম কাহারোল মহিষের হাটে। আরো একটি আছে এখানে, এটি কত দাম চাই সেটিও শুনি।
দুশো দশ।
দুইশো দুইশো দশ।
দুশো দশ।
দাম দর হচ্ছে?
দাম তো স্যার বলেই না।
বলে নাই, এখনো দাম দর হয় নাই। দুইশো দশ। বয়স কত গাভীটার? ছয় দাঁত। দুধ হয় নাকি? চার পাঁচ লিটার দুধ হয়। কতদিন হলো বাছুরটার বয়স? প্রায় তিন মাস হবে বাছুরের বয়স এরকম জানাচ্ছিল। গাভী এবং বাছুর আজকে দেখছিলাম এখানে। এখানেও একটি গাভী আছে। এটি এটার বাছুর নাই ভাই?
না, বাসে বাসায় আছে।
বাছুর ছাড়াই বিক্রি করতে আনছেন? এটার দাম কত রাখছেন?
দাম তো রাখতেছি দেড় লাখ।
দেড় লাখ। দাম দর হচ্ছে?
হ্যাঁ, বলতে
এটা দেড় লাখ টাকা দাম চেয়েছেন। বয়স কত এটার?
জোয়ান।
জোয়ান বয়স।
এটি মাংস হিসেবে যদি বিক্রি করা হয় বা ওজন ধরা হয় কত ঠিক হবে আন্দাজ করা খুব কঠিন, একেবারে সহজ না। এক পঁচিশ দাম বলতেছে, তো কত হলে ছেড়ে দিবেন এটা? একেবারে
আর দুই এক হাজার হলে
আর কিছু হলে ছেড়ে দিবেন না? তো জানাচ্ছিলেন যে আর কিছু হলেই ছেড়ে দিবেন।
মিটটা ওটা এরকম আছে।
এক লাখ পঁচিশ পর্যন্ত দাম হচ্ছে। এই গাভীটার কথাই বলছিলাম, বাছুর ছাড়া এটা একেবারে এক পঁচিশ দাম হচ্ছে, আর কিছু হলে ছেড়ে দিবে।